আসসালামু আলাইকুম। ইদানিং অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে ভাই, ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস থেকে একদিনে সর্বোচ্চ কত টাকা বিকাশ এবং নগদে ট্রানজ্যাকশন করা যাবে? অ্যাকচুয়ালি সেলফিন অ্যাপস কিন্তু একটি পার্সোনাল মোবাইল ওয়ালেট অ্যাপ। এই সেলফিন থেকে আপনি শুধু পার্সোনাল বিকাশ এবং নগদেই ট্রানজ্যাকশন করতে পারবেন, আপনি কোনো এজেন্ট বিকাশ বা নগদে ট্রানজ্যাকশন করতে পারবেন না। তো প্রত্যেকটি পার্সোনাল বিকাশ এবং নগদের কিন্তু একটি ডেলি লিমিট আছে। I mean একদিনে আপনি একটা পার্সোনাল বিকাশ নাম্বারে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনার সেন্ড মানি করতে পারবেন। I mean personal two পার্সোনালে আপনি একদিনে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনি আনতে পারবেন বা পাঠাইতে পারবেন। এটা শুধু বিকাশ না, বিকাশ এবং নগদ দুইটার ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম। তো যেহেতু সেলফিন অ্যাপস একটি পার্সোনাল মোবাইল ওয়ালেট অ্যাপ, এই সেলফিন থেকেও কিন্তু আপনি একদিনে সর্বোচ্চ একটি পার্সোনাল বিকাশ এবং নগদে পঁচিশ হাজার টাকা আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। তো অনেকেই কি করতেছে, একবারে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা সেন্ড করতেছে আর সেটা সফল হইতেছে না, ফেল্ড দেখাইতেছে। তো কিভাবে হবে? একটি পার্সোনাল বিকাশ বা নগদের লিমিট হচ্ছে ডেলি পঁচিশ হাজার টাকা। তো আপনি যদি একবারে পঞ্চাশ হাজার টাকা সেন্ড করেন সেটা তো কখনোই সফল হবে না। তো এই সহজ বিষয়টি অনেকেই বুঝতেছে না। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।